সামনে যারা Ubt পরীক্ষা দিবেন তাদের জন্য এই প্রশ্নটি অত্যাধিক গুরুত্বপূর্ণ। আপনারা যারা পরীক্ষা দিবেন তারা এই ধরনের প্যাটার্ন পরীক্ষাতে আসবেই এবং পরীক্ষাতে পাবেনই। তো আসুন আমরা এই প্রশ্নটি সমাধান করি। যারা এই প্রশ্নটি সমাধান করতে পারেন তারাও দেখবেন, কেননা অনেক কথা লুকিয়ে থাকে একটা প্যাটার্ন সলভের মাধ্যমে, সেগুলা শুনে নেবেন। আর যারা পারেন না তারা তো অবশ্যই দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আসুন আমরা প্রথমেই আজকে প্রশ্নটি পড়ব। এই প্রশ্নটিতে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে ফিয়ংওয়ানে হাসপাতালে ইয়োপে সামনে বসিমনিকা, অর্থ হাসপাতালের সামনে কি, বা দুঃখিত হাসপাতালের পাশে কি, আপর তো সামনে, ইয়োপে অর্থ পাশে। তো আজকের এই প্রশ্নের ভিতরে আমাদের মূল প্রশ্নটি হচ্ছে এখানে ইয়োপ, অর্থাৎ ফিয়ংওয়ানে হাসপাতালে ইয়োপে পাশে বসি কি ইসমনিকা আছে। তাহলে আমরা আমাদের এই প্যাটার্নে এখানে পেয়েছি খুকচাং। এই খুকচাং মানে হচ্ছে সিনেমা হল, উন্যাং মানে হচ্ছে ব্যাংক। তার মানে আমাদের লক্ষ্য রাখতে হবে হাসপাতালের পাশে যেটা সেটা, অর্থাৎ হাসপাতালটা লক্ষ্য রাখতে হবে। তাহলে উচেগুক অর্থাৎ পোস্ট অফিস যেটাকে বলা হয়, ফিয়ংওয়ান হাসপাতাল। তাহলে এই হাসপাতালটা কিন্তু আমাদের মূল আজকে। তো আমরা কিন্তু অলরেডি হাসপাতালটা পেয়ে গেছি। এই প্রশ্নটি হাসপাতাল, তা হাসপাতালের পাশে কোনটা আছে? এই যে উসেগুক আছে, যে এই হাসপাতালের ডানে বামে এগুলো বলা নাই, বলছে পাশে। যেহেতু পাশের কথা বলছে তার মানে এই হাসপাতালের পাশে আর কিছু নেই ডানে, তার মানে বামেরটা সঠিক। তো নিচে আছে ফিওনিজম 24 ঘন্টা সুবিধার দোকান, তারপরে মিয়ংসিল অর্থাৎ সেলুন, তারপর হচ্ছে কফি শপ, ইয়াকুক অর্থাৎ ফার্মেসি। তাহলে হাসপাতালের সামনে আমাদের চারটা অপশন আছে, আমরা সেগুলো পড়বো। এখানে প্রথমটা আছে কফি শপ আর ফিওনিজম 24 ঘন্টা সুবিধা দোকান, অর্থাৎ যেই দোকানগুলো 24 ঘন্টা কোরিয়াতে খোলা হয়ে থাকে বা খোলা থাকে সেগুলোকে বলা হয় ফিওনিজম। 3 নম্বর আছে মিয়ংসিল অর্থাৎ সেলুন, চুল কাটে যেখানে সেটা, আর উচেগুক অর্থ হচ্ছে পোস্ট অফিস। তাহলে আজকে আমরা আনসারটা পেয়ে গেছি অলরেডি, এটাই হচ্ছে উত্তর, অর্থ হচ্ছে উচেগুক। তো এইটা হচ্ছে আমাদের সঠিক উত্তর হচ্ছে 4 নম্বর। তো নতুনদের জন্য এটা বোঝার জন্য বলছি যে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এই প্রশ্নটি কি বলছে, এই প্রশ্নটির পাশের কথা বলছে, তার মানে এই ডান দিকে কিছু নেই, তো এখন এই বাম দিকে পাশে। আমাদেরকে যদি বলতো নিচে, তার মানে নিচে হচ্ছে ইয়াক্কুক অর্থাৎ ফার্মেসি, এইভাবে আমরা বলতো। তো এই প্রশ্নটির সমাধান আপনারা এইভাবেই করবেন ইনশাআল্লাহ।